একবার এক কাফের জিন এক স্বর্ণের মূর্তির মধ্যে প্রবেশ করে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বাজে বাজে কথা বলা শুরু করেছিল। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জিনের সাথে কি করেছিলেন সেই ঘটনা আজকে আমরা জানাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মক্কাতে এক কাফের বাস করত, যার নাম ছিল ওয়ালিদ। সেই কাফিরের খুব বড় একটা স্বর্ণের মূর্তি ছিল। কাফের সবসময় সেই স্বর্ণের মূর্তির পূজা করত। আর এই কাফের ওয়ালিদ সব জায়গায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত। একদিন ওয়ালিদ হঠাৎ দেখল তার স্বর্ণের মূর্তিটি নড়াচড়া করছে এবং স্বর্ণের মূর্তিটি তার সাথে কথাও বলছে। সেই মূর্তি কাফেরকে বলছে, হে মানুষ, তোমরা জেনে রাখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী নয়, সে মানুষকে বোকা বানাচ্ছে, নাউজুবিল্লাহ। মূর্তি আরও বলেছিল, তোমরা কেউ তার সাথে কোনো ধরনের কথা বলবে না এবং তার সাথে কোনো সম্পর্ক স্থাপন করবে না। এটি শুনে কাফির ওয়ালিদ যেন খুব খুশি হয়ে গেল। সে বাইরে এসে চিৎকার করে বলতে লাগলো এবং তার সঙ্গী সাথীদের ডেকে এই ঘটনা বলতে লাগলো। এই কথা শুনে তার সাথীরা সবাই ঘরে আসলো এবং মূর্তির মুখ থেকে তারাও যখন শুনতে পেল এই কথাগুলো, তারা খুবই অবাক হয়ে গেল। তারা সবাই মূর্তির প্রতি আরও বিশ্বস্ত হয়ে গেল এবং সবাই একে অপরকে এই ঘটনা জানাতে লাগলো যে তাদের মাবুদ তাদের সাথে কথা বলেছে। পরের দিন ওয়ালিদ তার ঘরে একটি বৈঠকের আয়োজন করল, যাতে হাজার হাজার মানুষ তার মূর্তির কথাগুলো শুনতে পারে। সেই বৈঠকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দাওয়াত দেওয়া হয়, যাতে করে তাকে অপমান করা যায় সেই নিষ্প্রাণ মূর্তির কথা শুনে। এরপর কাফের ওয়ালিদ সবার সামনে মূর্তিকে বলতে লাগলো, হে আমার মাবুদ, তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যা জানো। এরপর সবাইকে অবাক করে দিয়ে সেই মূর্তিটি বলতে লাগলো, হে মক্কাবাসী, তোমরা সবাই ভালো করে জেনে রাখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তোমরা এবং তোমাদের সাথীরা সবাই মিথ্যাবাদী এবং তোমরা নানা ধরনের চক্রান্তে লিপ্ত। যদি তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান না নিয়ে আসো, তাহলে তোমাদের স্থান হবে জাহান্নাম। তোমরা শুধুমাত্র নিজেদের বিবেককে কাজে লাগিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান নিয়ে এসো। মূর্তির মুখে এমন কথা শুনে সেই ওয়ালিদ যেন একদম আকাশ থেকে পড়ল। সে খুব রেগে গিয়ে মূর্তিকে বলতে লাগলো, নাফরমান মূর্তি, তুই বেঈমান, তুই 2 দিন আগে আমাকে কি বলেছিলি আর এখন কি কি বলছিস? এই কথা বলে শেষ হতে না হতেই সেই মূর্তিটি তুলে এমন করে আছাড় মারল, ফলে মূর্তিটি ভেঙে একদম কয়েক টুকরো হয়ে গেল। বৈঠক শেষে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ি ফিরছিলেন, তখন তিনি দেখলেন একজন যোদ্ধা ঘোড়ায় করে তালোয়ার হাতে তাঁর দিকে এগিয়ে আসছে, আর সেই ব্যক্তির তালোয়ার থেকে একদম তাজা রক্ত ঝরছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে প্রশ্ন করলেন, কে তুমি? এরপর সেই ব্যক্তি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের উত্তর দিল, হুজুর, আমি একজন জিন, আমি আপনার একজন উম্মত এবং আমি একজন মুসলমান। আমার নাম মহিন বিন আল আবহার। আমি কিছুদিনের জন্য বাইরে গিয়েছিলাম, আর তারপর যখন আমি ঘরে ফিরে আসি তখন দেখি আমার ঘরের লোকজন খুব কান্নাকাটি করছে। এরপর আমি তাদেরকে প্রশ্ন করি, তোমরা কেন এত কান্নাকাটি করছো? এরপর আমি জানতে পারলাম যে এক কাফের জিন, যার নাম মুশফিক, সে মক্কার এক কাফের ওয়ালিদের স্বর্ণের মূর্তির ভেতর প্রবেশ করেছে এবং সেই কাফের জিন আপনার নামে যা তা বলছিল। আর আজকেও সে সেই বৈঠকে গিয়েছিল যাতে সে মূর্তির উপর ভর করে আপনার নামে খারাপ কথা ছড়াতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণ থাকতে আমি কিছুতেই আপনার নামে খারাপ কথা সহ্য করতে পারবো না। তাই পিছন ছুটতে ছুটতে তাকে ধরে ফেললাম এবং তাকে হত্যা করে ফেললাম। তারপর আমি নিজেই সেই মূর্তির উপর ভর করে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে সঠিক প্রচার করলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনের মুখ থেকে এই সব কথা শুনে তার উপর খুব বেশি খুশি হয়ে গেলেন এবং তার জন্য আল্লাহর দরবারে অনেক দোয়া করলেন।